সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের বিজ্ঞান নিয়ে একটু আলোচনা করব। অর্থাৎ একটু খেয়াল করো, বিজ্ঞানে প্রথম অধ্যায় তোমাদের প্রত্যেকটা প্রশ্ন আমি দেখিয়ে দেবো, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখবা। দেখো, এটা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখো এবং বাসা থেকে পড়ে ফেলবা। এটা 1.2 অনুজীব জগৎ, সবগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো, প্রত্যেকটা জিনিস একটু স্ক্রিনশট দিয়ে রাখো।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল চল চল।
আমি আর একটু বড় করার চেষ্টা করতেছি, জুম করার ট্রাই করতেছি। দেখো, এটা ভাইরাস ও ব্যাকটেরিয়ার অধ্যায়, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু পড়ে নিও। এটা হচ্ছে ছত্রাক শৈবাল অ্যামিবা পার্ট 5-6, এবং নিচে সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্ন আমি দেখিয়ে দেবো, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো প্রত্যেকটায়। অ্যান্টাবিমা পার্ট 7, স্বাস্থ্য ঝুঁকিতে অণুজীবের ভূমিকা। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখো এবং পরবর্তীতে তোমরা পড়ে নিও, সময় করে পড়ে নিও। ভিডিওটা আমি দীর্ঘ করব না, তোমাদের শুধু আমি স্ক্রিনশটের জন্য আমি বলে দিচ্ছি, স্ক্রিনশট রাখবা আর কিছুই না। এবার এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। দেখো এখানে কয়েকটা লেখা আছে। এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। শৈবাল কি, ছত্রাক মৃতজীবী প্রাণী বলা হয়। গ ঘ তিনটা আছে এখানে, তো তোমরা এই যে হচ্ছে ক খ গ ঘ প্রত্যেকটার অ্যান্সার এখানে আমি সৃজনশীল আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা 2 নম্বর, এটার স্ক্রিনশট দিয়ে রাখো, পড়ে ফেলবা। এটা 3 নম্বর, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখো। গ ঘ গ, ক খ গ ঘ, এই যে ক খ গ, এটা হচ্ছে গ নম্বর, ঘ নম্বর, এটা হচ্ছে ঘ নম্বর লাস্টেরটা, এটা গ এমনি ভুলে লেখা হয়েছে। এটা 4 নম্বর, চিত্র এ, চিত্র বি, চিত্র এ বি আসেনি সম্ভবত, এগুলো হচ্ছে অ্যান্সার। এটা 5 নম্বর, এটা আছে যে 5 নম্বর, এটা এগুলো সব পড়ে ফেলবা। মোট 8টা প্রশ্ন পড়লে পারে না, আর কিছু লাগবে না। এটা 6 নম্বর, ক খ গ ঘ, এটা হচ্ছে 7 নম্বর, আর লাস্টে এটা হচ্ছে 8 নম্বর। তারপর আমি তোমাদের মোট 10টা প্রশ্ন দিব, 10টা প্রশ্ন তোমরা পড়ে ফেলবা। এটা সবগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে 9 নম্বর, আর এটা হচ্ছে 10 নম্বর। তোমরা 10 নম্বরের অ্যান্সারটা একটু খেয়াল করে দেখে নাও। এই 10 নম্বর পড়লেই হচ্ছে, আর পড়ার দরকার নেই। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। তো এই ছিল তোমাদের আজকের বিজ্ঞানের প্রথম অধ্যায়। এরপর দ্বিতীয় অধ্যায় দেখাবো। আশা করি সেগুলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবো, কারণ তোমাদের এই চ্যানেলে অঙ্ক, গণিত, ইংরেজি সহ সব ধরনের বিষয় সাজেশন দেওয়া হয়। পরীক্ষার আগে সাজেশন পেয়ে যাবা তোমরা। সেখান থেকে আশা করি অনেক প্রশ্ন তোমার বেড়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই শুভকামনা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।